টানা ভারী বর্ষণ ও ভারত থেকে নেমে আসা উজানের পানির কারণে স্মরণকালের ভয়াবহ বন্যার কবলে পড়েছে দেশের আটটি জেলা। দেখা দিয়েছে মানবিক বিপর্যয়। সময় যতই গড়াচ্ছে ততই বন্যা কবলিত মানুষের দুর্দশার চিত্র ভেসে আসছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। এ পরিস্থিতিতে বন্যার্তদের পাশে দাঁড়ানোর আহ্বান জানিয়েছেন Showbiz অঙ্গনের তারকারা। এই বিপর্যয়ে বন্যার্তদের পাশে দাঁড়ানোর আহ্বান জানিয়ে ফেসবুকে পোস্ট দিয়েছেন নির্মাতা মোস্তফা সরোয়ার ফারুকী। ফেসবুকে তিনি লেখেন, মনে করেন আমরা যুদ্ধে আছি, তাহলে কি করতাম? সবাই মিলে ঝাঁপিয়ে পড়তাম, তাহলে চলেন এখনও তাই করি। সর্বোচ্চটুকু দিয়ে বন্যার্তদের পাশে থাকার ঘোষণা দিয়েছেন চিত্রনায়িকা পরীমনি। বুধবার দিবাগত রাতে পানির নিচে বসে থাকা এক শিশুর ছবি ফেসবুকে শেয়ার করেন তিনি। ক্যাপশনে অভিনেত্রী লিখেছেন, আল্লাহ কি করব আমি, বুকের ভেতর দুমড়ে মুচড়ে যাচ্ছে, এই চোখের দিকে তাকিয়ে কি করে ঘুমাবো? আল্লাহ তুমি সহায় হও, কেউ নাই আর এখন, আমি যাব আমার সর্বোচ্চ চেষ্টা দিয়ে যা করার করব ইনশাল্লাহ। বন্যার্তদের পাশে দাঁড়ানোর আহ্বান জানিয়েছেন ঢাকাই সিনেমার আরেক অভিনেত্রী শবনম বুবলি। ফেসবুকে কয়েকটি ছবি পোস্ট করে ক্যাপশনে বুবলি লিখেছেন, লাখো মানুষ এবং অবলা প্রাণীরা বিপদগ্রস্ত, যার যার সামর্থ্য অনুযায়ী বন্যার্তদের পাশে দাঁড়ানোর আহ্বান জানাচ্ছি, আল্লাহ সবাইকে হেফাজত করুন। দেশের এমন পরিস্থিতিতে বন্যা থেকে রক্ষার আকুতি জানিয়েছেন চিত্রনায়িকা অপু বিশ্বাসও। নিজের ভেরিফাইড ফেসবুক পেজে বন্যা আক্রান্ত একটি ডামি ছবি শেয়ার করে সৃষ্টিকর্তার কাছে সাহায্য কামনা করেন। ক্যাপশনে এই অভিনেত্রী লিখেছেন, সর্বশক্তিমান আল্লাহ, আমাদের দেশকে বন্যা থেকে রক্ষা করো। বন্যা পরিস্থিতি নিয়ন্ত্রণ করা না গেলে লাশের বন্যা বয়ে যাবে এমন কথা লিখে ফেসবুকে পোস্ট করেছেন ঢাকাই সিনেমার আরেক চিত্রনায়িকা মাহিয়া মাহি। এতে তিনি লিখেছেন, যদি হেলিকপ্টার নিয়ে কোনো সাহায্য না আসে তাহলে কেউ দয়া করে লাশ সংগ্রহ করতে আসবেন না। হেলিকপ্টার ছাড়া Feni, ফুলগাজী ও পরশুরামের মানুষদের আর কোনোভাবেই রক্ষা করা যাবে না। বন্যার্তদের সাহায্য করতে দক্ষ রেস্কিউ টিমের সাহায্য চেয়েছেন ছোট পর্দার জনপ্রিয় অভিনেতা ইরফান সাজ্জাদ। হেলিকপ্টারে করে বন্যার্তদের উদ্ধার করতে হেলিকপ্টার ভাড়া হতে শুরু করে যাবতীয় সহযোগিতা করতে চেয়েছেন এই অভিনেতা। বৃহস্পতিবার সকাল থেকে নিজের ভেরিফাইড ফেসবুক পেজে একের পর এক জনসচেতনামূলক পোস্ট করেছেন ঢাকাই সিনেমার আরেক চিত্রনায়িকা পূর্ণিমা। এক পোস্টে পূর্ণিমা লেখেন, আমাকে নিয়ে বাজে মন্তব্য, গালাগালি আপনারা চাইলে পরেও দিতে পারবেন। এই সময় আসুন বন্যার্তদের সাহায্যে এগিয়ে আসি।
কেটে শুষ্ক পাতা।
দেশের এমন পরিস্থিতিতে বন্যার্তদের পাশে দাঁড়ানোর আহ্বান জানিয়েছেন অভিনেতা চঞ্চল চৌধুরী। নিজের ভেরিফাইড ফেসবুক পেজে দেওয়া এক পোস্টে তিনি লিখেছেন, আসুন আমরা সবাই বানভাসী মানুষের পাশে দাঁড়াই। সবাই সাবধান থাকুন, আবহাওয়া খুবই খারাপ, জলবদ্ধতা বেশি হলে আশ্রয়কেন্দ্রে উপস্থিত হন। বানভাসীদের নিয়ে অন্য তারকাদের উদ্যোগ প্রশংসায় ভাসলেও চঞ্চলের ক্ষেত্রে হয়েছে উল্টোটা। তার কথায় কেউ কর্ণপাত না করে রীতিমতো একহাত নিয়েছেন বেশিরভাগ মন্তব্যকারীরা। কটাক্ষ ও আক্রমণাত্মক মন্তব্যে জর্জরিত করেছেন এই অভিনেতাকে। Shahin Shuvo, RisingBD.
দেশ বিদেশের সর্বশেষ সংবাদ সবার আগে জানতে ক্লিক করুন RisingBD ডট কম। প্রতি মুহূর্তের খবর অনলাইনে।